ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হবে এ নিয়ে কিন্তু এক ধরনের প্রশ্ন রয়েছে। বিশেষ করে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে, বিশেষ করে বিএনপির পক্ষ থেকে কিন্তু রোডম্যাপ, নির্বাচনের রোডম্যাপ দাবি করা হচ্ছে এবং বলা হচ্ছে যে ঠিক কতদিন পরে নির্বাচন দেবেন, কোন প্রক্রিয়া দেবেন, তার একটি সময়সীমা আপনারা জানান। এবং প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেও হয়তো বা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বিষয়ে কথা বলেছেন এবং তারা বিভিন্ন যে সভা সমাবেশেও এই দাবিটি তারা তুলেছেন এবং দলটির সিনিয়র নেতারাও এ নিয়ে বিভিন্ন প্ল্যাটফর্মে কথা বলেছেন। তো সবারই একটা জিজ্ঞাসা যে আসলে এই সরকারের মেয়াদ কতদিন এবং কতদিন হওয়া উচিত। এবং সরকারের যে উপদেষ্টা যারা আছেন তারা বলছেন তারা একটা যৌক্তিক সময় নেবেন, খোদ প্রধান উপদেষ্টা সে কথা বলেছেন, কিন্তু সুনির্দিষ্টভাবে কিন্তু বিষয়টি ক্লিয়ার করা হয়নি যে এক্স্যাক্টলি তারা কতদিন ক্ষমতায় থাকবেন। সম্পাদকরা প্রধান উপদেষ্টার সঙ্গে একটা মত বিনিময়ে অংশ নিয়েছিলেন এবং সেখানে কয়েকটি সময়সীমা নিয়ে মূলত আলোচনা হয়। সেটি হচ্ছে সেটা হতে পারে দুই বছর, তিন বছর বা পাঁচ বছর। তবে খুব স্পেসিফিকলি কিন্তু সরকারের পক্ষ থেকে এ নিয়ে কোনো ঘোষণা এখন পর্যন্ত দেওয়া হয়নি। এই বাস্তবতায় সেনাপ্রধান একটি কথা বলেছেন, তিনি মূলত একটি সাক্ষাৎকার দিয়েছেন আন্তর্জাতিক যে বার্তা সংস্থা রয়টার্সকে, এবং সেটি বাংলা বাংলাও চলে এসেছে। বণিক বার্তা এ নিয়ে যে প্রতিবেদনটি করেছে সেখানে বলা হচ্ছে যে দেড় বছরের মধ্যে দেশে গণতন্ত্রের উত্তরণ হওয়া উচিত, সেনাপ্রধান এই মন্তব্য করেছেন। এবং তিনি বলেছেন যাই হোক না কেন ডক্টর ইউনূস সরকারকে সমর্থন করে যাবে তার বাহিনী। তো তার সেই সাক্ষাৎকারের দু একটি পয়েন্ট যদি আমরা একটু পড়ি তাহলে হচ্ছে যে নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দৃঢ় সমর্থন ব্যক্ত করে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল জেনারেল ওয়াকারউজ্জামান বলেছেন, যাই হোক না কেন সরকারকে সমর্থন করে যাব। একই সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করবে না জানিয়ে তিনি বলেন, আগামী দেড় বছরের মধ্যে দেশে গণতন্ত্রের উত্তরণ হওয়া উচিত। মঙ্গলবার রয়টার্সের প্রকাশিত এক সাক্ষাৎকারে জেনারেল ওয়াকার এসব কথা বলেন। এবং ওয়াকারউজ্জামান আরো বলেন, আমি তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকবো যাই হোক না কেন, যাতে তিনি তার মিশন সম্পন্ন করতে পারেন। তিনি সতেরো কোটি মানুষের দেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের পথ প্রশস্ত করতে বিচার বিভাগ, পুলিশ ও আর্থিক প্রতিষ্ঠানগুলোতে প্রয়োজনীয় সংস্কার করার প্রতিশ্রুতি দিয়েছেন। সংস্কারের পর গণতন্ত্র উত্তরণ এক বছর থেকে দেড় বছরের মধ্যে করা উচিত, তবে এই সময় ধৈর্যের প্রয়োজনীয়তায় প্রয়োজনীয়তার উপরও জোর দিয়েছেন তিনি। এবং সেনাপ্রধান বলেন, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো এই সময়সীমার মধ্যেই আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাওয়া উচিত। আহ দেখুন, যে কোনো অন্তর্বর্তীকালীন সরকারের কিন্তু একটা বড় ঝুঁকি হলো যে তারা তো নির্বাচিত নয়, বরং তাদের কিন্তু দ্রুত অজনপ্রিয় হয়ে যাওয়ার শঙ্কা আছে। বিশেষ করে এর আগের সরকারগুলোর অবস্থা যদি আমরা দেখি তাহলে দেখবো যে ওয়ান ইলেভেনের যে তত্ত্বাবধায়ক সরকারের কথা যদি আমরা বলি, সেই সরকার কিন্তু বেশ জনপ্রিয়তা নিয়ে এসেছিল এবং তারা কিন্তু যখন বিদায় হয় তখন কিন্তু অজনপ্রিয় হয়ে পড়েছিল। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে মানুষের প্রত্যাশা অনেক, এখন তিনিও যদি অজনপ্রিয় হয়ে যান খুব দ্রুত, তাহলে কিন্তু তার পক্ষে এই সংস্কার কার্যক্রম কিন্তু করা কঠিন।
এবং যে কোনো অজনপ্রিয় সরকার সেটা কিন্তু নানা রকম কার্যক্রম করলে করলে কোনো ভালো কাজ করলেও কিন্তু মানুষ সেটাকে সন্দেহের চোখে দেখতে পারে। ফলে এই সরকারের যে সংস্কার কার্যক্রম সেটা খুব দ্রুত করা উচিত। এবং আমি আমার এর আগের ভিডিওতে বলেছি যে এই সরকারের হাতে কিন্তু সময় খুব কম, কারণ মানুষ, বাংলাদেশের মানুষ ধৈর্যের দিক থেকে যদি আমরা চিন্তা করি, মানুষ বা দল যাই বলি, সবাই কিন্তু ধৈর্য কিন্তু আমাদের অনেক কম। সুতরাং এই অল্প সময়ের মধ্যে আহ দেড় বছরের কথা বলা হচ্ছে, সেটা হয়তো উনিশ বিশ হতে পারে, কম বেশি হতে পারে, কিন্তু খুব বেশি সময় নিলে পরে এই সরকারের জন্য কিন্তু হিতে বিপরীত হবে, অনেক কাজই কিন্তু করা যাবে না। বরং যে কাজগুলো, যে সংস্কার কাজগুলোর কথা বলা হচ্ছে সেই সংস্কার কাজগুলো দ্রুত সময়ের মধ্যে করতে হবে এবং এরপরে নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে যেতে হবে। কিন্তু সরকার যদি মনে করে তারা একটা লম্বা মেয়াদে থাকবে, তাহলে কিন্তু সেটা তারা মস্ত বড় ভুল করবে। এবং ওয়াকারউজ্জামান এই যে সময়সীমার কথা বলছেন, এটা তার একটা প্রস্তাবনা, এবং আশা আশা করবো যে রাজনৈতিক দল সহ বিভিন্ন পক্ষের মতামত নিয়ে এই সরকার একটা সুনির্দিষ্ট সময়সীমা ঘোষণা করবে এবং তার মধ্যে বা তারপরে নির্বাচন অনুষ্ঠান করবে। এবং এ নিয়ে কোনো ধরনের সন্দেহ সংশয় যদি তৈরি হয়, তাহলে কিন্তু আবারও একটা অস্থিতিশীলতা আমরা এদেশে দেখতে পারি, সেটি যেন না হয় এবং এই সরকারের পর যেন স্মুথলি কোন রকমের বাধা বিপত্তি সহিংসতা ছাড়াই যেন একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা যায় এবং গণতন্ত্রের পথে bangladesh আবার নতুন করে যাত্রা শুরু করে, সেটা খুব জরুরি। সুতরাং সেনাপ্রধানের এই সময়সীমা নিয়ে বিতর্কের কিছু নেই, বরং এ নিয়ে আলোচনা হতে পারে এবং সরকারের দায়িত্বশীল যারা আছেন তারাও বিষয়টিকে ইতিবাচকভাবে দেখে বিবেচনা করে এ নিয়ে সিদ্ধান্ত নেবেন।